অর্থের দ্বারা ব্যবসা করছি তা নয়, আমি কাউরির পুঁজিতে ব্যবসা করছি, আমার কাছে আমানত দেওয়া হয়েছে, আমি বেশি দেরি করব না, আমার মাল বিক্রি হয়ে গেল, আমি যেন মক্কা চলে যাব। আবু সুফিয়ান বড় কাকুত মিনতি করেছিলেন, কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড় আমানতদার ছিলেন, তিনি রাহমাতাল লিল আলামিন ছিলেন। তিনি তিনি বললেন, না গো আবু সুফিয়ান, আমার অপেক্ষা করা যাবে না, ধৈর্য ধরা যাবে না, আমার টাকা পয়সা হয়েছে, মাল বিক্রি হলো, মানে আমি আর বেশি থাকবো না, বাড়ি চলে যাব। নবী কি বললেন? আমার মাল বিক্রি হয়ে গেছে, আমি আর থাকবো না, আমি বাড়ি চলে যাব। আবু সুফিয়ানের বক্তব্য যে কোন রাস্তা দিয়ে তুমি যাবা? আবু সুফিয়ান নবীকে জিজ্ঞাসা করছে, তুমি কোন রাস্তা দিয়ে যাবা? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কেন এই হাট থেকে বেরিয়ে একদম সিধা রাস্তা, জঙ্গলের ভিতরে ভিতরে চলে যাব। ও কাবির সুবহানাল্লাহ পঞ্চাশ টাকা দিয়েছে। নবী মুস্তাফার মোহাব্বতে কাবির পঞ্চাশ টাকা দিয়েছে, যেন তার দানকে আল্লাহ কবুল করে নাই। জোরে বলে আল্লাহুম্মা আমিন। এই দেখেন সুবহানাল্লাহ, সুরভান ভাইয়ের বেটা দিয়েছে দুশো টাকা, আল্লাহ যেন তার দেওয়া দানকে কবুলে মঞ্জুর করে নাই। জোরে বলেন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। যদি নবীর মোহাব্বতে দেওয়া থাকে দিতে পারেন, কোনো অসুবিধা নাই, নেওয়া যাবে না এটা কোনোদিন বলবো না। জি, এবারে কথাটা শুনে লাগলাম, খুব অল্প সময়ের মধ্যে বলে দেয়। নবীকে জিজ্ঞাসা করছে কোন পথে যাবা? তো নবী বলছেন কেন একদম এই সিধা রাস্তা জঙ্গলের ভিতর দিকে। তা আবু সুফিয়ানের বক্তব্য, মুহাম্মদ জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পথ দিয়ে তুমি যেও না বেটা। কেন যাব না? বলে এটা একটা এমনই পথ, এমনই রাস্তা, যে রাস্তার সাইডে বড় বড় জঙ্গল আছে, জঙ্গলের ভিতর দিয়ে তোমাকে যেতে হবে। তোমার কাছে টাকা পয়সা যেন সব আছে। আবু সুফিয়ান বলছে, শোনো, তোমার কাছে যেহেতু অর্থ জমা করা আছে সেহেতু এই পথ দিয়ে যেও না। যদি তোমাকে যাবার হয়, যেতেই হয়, তো তুমি এই পথটা মাইনাস করে দাও। আর ওই ঘোর পথ একটা রাস্তা আছে, যদি একটু সময় লেগে যায় তবুও সেই রাস্তাটা বড় স্বাধীনতা আছে, ওই রাস্তায় দিয়ে যাওয়াতে তোমার কোনো ভয় লাগবে না, কোনো ডর লাগবে লাগবে না। আর এই জঙ্গলের ভিতরের দিকে যদি তুমি যাও, এই জঙ্গলের ভিতরে বড় বড় বাঘ যেন বাস করে। যখন তুমি রাস্তার মধ্যে চলে যাবা, ওই জঙ্গল থেকে বেরিয়ে আসা বড় বড় বাঘ তোমাকে খেয়ে নেবে। আর যদি বাঘের পাল্লায় না পড়ো, এই রাস্তার উপরে জঙ্গলের ভিতরে বড় বড় ডাকাত বাস করে, যাদের কাছে টাকা পয়সা থাকে এদের কাছ থেকে ছিনতাই করে নেয়। আল্লাহর নবী আকা মুস্তাফা তিনি বলছেন, ও আবু সুফিয়ান শোনো, তুমি যে রাস্তাটা আমাকে বলছো এই রাস্তাটা হবে অনেক দূর, আর আমি যে রাস্তা বলছি এই রাস্তাটা অনেক হবে কাছ। আবু সুফিয়ান বলে, যদিও কাজ হয় রে বাবা, তবে শোনো, তোমার তো জীবনের বড় ভয় আছে, ডর আছে, খাতরা আছে। আমার নবী বললেন, আমি দুনিয়ার কোনো জিনিসকে ভয় করি না, বরং দুনিয়ার জিনিস আমাকে যেন ভয় করে। আল্লাহ আহুম্মা সাল্লি। বেলালের ভালোবাসা আর মরুর বুকে কি হবে, এ জীবনের দাসা গো নবী দাও না কেন দেখা, আমার প্রাণের দয়ার নবী, আমার প্রাণের দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, এ জীবনে আর কত কাল রইব আমি একা গো নবী, রইব আমি একা। আল্লাহর নবী আকা মুস্তাফা তিনি বললেন, মাইসিরা শোনো গো, ওই ঘোর পথে আমরা যাব না, কাউরির বাধা মানব না। মাইসিরা বলছেন, হুজুর আমিও জানি এই রাস্তাটা বড় ভয়ানক রাস্তা, বড় বড় বাঘ জঙ্গলে থাকে, মানুষ হিংসে যারা যত মানুষ আছে, ডাকাতের দল তারা থাকে, ছিনতাই করে নেয়। আমার নবী বললেন, মাইসেরা তোমাকে চিন্তা করতে হবে না, চলো আমরা এই পথ দিয়ে চলে যাই। যে পথে নবী আসতে চাইছেন সেই পথটা খুব কঠিন পথ, বড় বড় জঙ্গলের ভিতর দিয়ে আসতে হবে। আর এমন একটা রাস্তা আছে যে রাস্তাতে গ্রামগঞ্জের ভিতর দিয়ে আসতে হবে, কোনো ভয় নাই। বেশ কিছুদিন আগে একটা জায়গায় প্রোগ্রামে গেলাম, জায়গাটার নাম হচ্ছে আপনার গোবিন্দপুর, এটা বাহরুমকে নিয়ে গেছিলাম জি। তো নতুন আমার জন্য নতুন রাস্তা, বাহরুমকে নিয়ে গেছিলাম। তো ওই রাস্তাটা রাত্রিতে সত্যিকারে খুব ভয়ানক রাস্তা জি, একদম বড় বড় মাঠ, ওই মাঠের ভিতর ভিতরে চলে আসতে হচ্ছে, খুব ভয়ানক গভীর রাত্রে যদি হয় তা মানুষ আসতে ভয় করবে। আর এমনই একটা রাস্তা আছে যে রাস্তাটা গ্রামের ভিতর দিয়ে, কিন্তু বুঝতে পারলাম যে গ্রামের ভিতর দিয়ে যাওয়া মানে রাস্তাটা খারাপ, যেতে কষ্ট হবে, কাদা রাস্তা। আর এই রাস্তা দিয়ে যদি যান তো রাস্তাটা ক্লিয়ার, কিন্তু যেহেতু রাত তো ভয় আছে, বলে চল ভয়টাই যা হবে, রাস্তাটা হাঁটতে শুরু করে দেয়, গাড়ি ছাড়। চলে এলাম, আল্লাহর নাম নিয়ে কিছু হলো না। যাই হোক, হযরতে মাইসিরা বলছে, হুজুর আমি জানি যে রাস্তাটা খুব খারাপ, তো এই পথ দিয়ে না গিয়ে ওই পথ দিয়ে চলে যাই। নবী বললেন কে নাম, এই পথ দিয়েই আমরা যাব। হযরতে মাইসিরা তিনি আল্লাহর কাছে যেন আবেদন করতে লাগলেন, মাবুদ আমি হয়তো জীবনে আর কোনোদিন মক্কা ফেরত যেতে পারবো না, আমি জঙ্গলে শেষ হয়ে যাব। আল্লাহর নবী আকা মুস্তাফা তিনি উটের উপরে বসে আছেন বাবা। আর সুবহানাল্লাহ, ওই জঙ্গলের ভিতর যখন ঢুকলো, দিন হলো মনে হচ্ছে রাত, এত গভীর জঙ্গল, এত গাঢ় জঙ্গল, এত ঘন গাছপালা আছে। এই ভয়ানক জঙ্গলের ভিতরে যখন ঢুকলো, হযরত মাইসিরা সবসময় নাফসি নাফসি করে, মনের দিক থেকে তৃপ্তি পায় না, ডর ভয় হয়। কিন্তু হযরত মাইসিরাকে খাদিজাতুল কুবরা তিনি বলেছিলেন, তুমি কোনো কাজে বাধা দিও না, যে কাজ করবে তাকে স্বাধীনতা দিও, শুধুমাত্র তুমি লিপিবদ্ধ করে লিখে রাখবে। ও মাইসিরা, কোনো কাজে তোমার বাধা দেওয়া চলবে না, শুধু তুমি দেখবে আর তার সঙ্গে সঙ্গে চলে আসবে, যেটাই হুকুম করবে তারই উপরে তোমাকে আমল করতে হবে। হযরত মাইসিরা খাদিজার কথা মনে পড়ে গেল, নবীকে আর বাধা না দিয়ে বলে হুজুর তবে চলেন। জঙ্গলের নিকটবর্তী হলো, মাইসিরা ভয় করছে, জঙ্গলের ভিতরে ঢুকলো। হযরত মাইসিরার ভিতরে যেন ভয় ঢুকে গেল, আর একটু গভীর জঙ্গলের ভিতরে ঢুকলো। আর মাইসিরার কানে একদম যদি কোনো পাখি আওয়াজ করে একদম কলজাটা ধুরুক করে ওঠে, যদি কোনো ডালে আওয়াজ হয় হযরত মাইসিরা যেন কেঁপে ওঠে। নবী মুস্তাফাকে কিছু বলবে তো বলার মতো ক্ষমতা হয় না। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা ওই জঙ্গলের ভিতরে দিয়ে তিনি হাঁটতে আরম্ভ করেছেন বাবা। সুবহানাল্লাহ, উটের উপরে বসে আছে। আর হযরত মাইসিরা শুধু জঙ্গলের এদিক ওদিকে দেখে, দেখি কোনো দিক থেকে কোনো বাঘ বাহির হচ্ছে না, হয় না। হঠাৎ করে দেখা গেল জঙ্গলের ভিতর থেকে বড় বড় বাঘগুলা বেরিয়ে চলে এলো।